জীবনে মেনে চলুন ঈগলের এই ছয়টি নীতি, আপনাকে কেউ ঠেকাতে পারবে না। একটা ঈগল সত্তর বছর বাঁচে, তাও আবার রাজার মতো করে। সবচেয়ে কষ্টের বিষয় জানো, ঈগল তার জীবনের একটা পর্যায়ে ভীষণ কষ্ট সহ্য করে। নিজের নখ, ঠোঁট, পলক সব কিছু ভেঙে ফেলে, সব নতুন করে গড়ে তোলার জন্য। কারণ ঈগল জানে, পরিবর্তনের কষ্ট সহ্য না করলে দীর্ঘদিন রাজা হয়ে থাকা যায় না। তাই ঈগল আকাশের রাজা, কারণ সে কষ্টকে শিক্ষক বানায়। আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন, কারণ ঈগলের এই ছয়টি নীতি যদি জীবনে মানেন, আপনাকে ঠেকানোর মতো মানুষ এই পৃথিবীতে খুব কমই থাকবে। ঈগল একা উড়তে ভালোবাসে। ঈগল কখনো চিল, কাক বা অন্য পাখির দলে মিশে ওড়ে না, কারণ সে জানে ভুল সঙ্গী মানে ধীরগতি। ঈগল সাধারণত একাই শিকার করে এবং একাই আকাশে ওড়ে। যদি তোমার চারপাশের মানুষগুলো সবসময় নেগেটিভ হয়, স্বপ্ন নিয়ে হাসে, তোমার সাহস ভেঙে ফেলে, তাহলে বুঝে নাও এরা তোমার ডানা কেটে দিচ্ছে। ভুল সঙ্গের সাথে থাকার চেয়ে একা থাকাই ভালো। যখন ঝড় আসে তখন অন্য পাখিরা লুকায়, আশ্রয়ের জায়গা খোঁজে, কিন্তু ঈগল ঈগল ঝড়ের বাতাসকে ব্যবহার করে আরও উপরে ওঠে। ঈগল ঝড়ের সময় বাতাসের চাপ ব্যবহার করে আরও উচ্চতায় উঠে যায়। তোমার জীবনের কষ্ট, অপমান, ব্যর্থতা এগুলো তোমাকে নামানোর জন্য না, তোমাকে উপরে তোলার জন্য। ঝড় এলে ভেঙে পড়ো না, ঝড়কে সিঁড়ি বানাও আর উপরে ওঠো। ঈগল শুধুই জীবন্ত শিকার করে। সে জানে মরা জিনিস খেলে শক্তি নষ্ট হয়। পুরনো ব্যর্থতা, ভাঙ্গা সম্পর্ক, অতীতের অপমান, এগুলোতে আটকে থাকলে শক্তি শেষ হয়ে যাবে। পুরনো কষ্ট ছেড়ে সামনে তাকান, কারণ মরা অতীত নিয়ে ভবিষ্যৎ বানানো যায় না। ঈগলের বয়স যখন প্রায় চল্লিশ বছর, তখন তার নখ বোতা হয়ে যায়, ঠোঁট বাঁকা হয়ে যায়, ডানা ভারী হয়ে যায়। তখন তার সামনে দুটি রাস্তা থাকে, হয় মরে যাওয়া অথবা নিজেকে বদলানো। ঈগল পাহাড়ে উঠে নিজের ঠোঁট ভাঙে, নতুন ঠোঁট গজায়, পুরনো পলক ছেঁটে ফেলে একটা কষ্ট সময় পার করে। পরিবর্তন কষ্টের, কিন্তু পরিবর্তন ছাড়া উন্নতি অসম্ভব। কখনো কখনো বাঁচতে হলে পুরনো নিজেকে মেরে ফেলতে হয়।
ইগল নিজেকে ছোট ভাবে না, সে জানে আকাশ তার জায়গা। ঈগলের প্রাকৃতিক শত্রু খুব কম, কারণ সে নিজের শক্তি জানে। তুমি যদি নিজেকে বিশ্বাস না করো, এই পৃথিবী তোমাকে মূল্য দেবে না। নিজের দাম নিজেকেই আগে দিতে হয়। ইগল আকাশের অনেক উপরে থেকেও মাটিতে ছোট শিকার দেখতে পায়। ঈগলের চোখ মানুষের চেয়ে প্রায় চার থেকে পাঁচ গুণ বেশি শক্তিশালী। সফল মানুষ আর ব্যর্থ মানুষের পার্থক্য একটাই, দৃষ্টিভঙ্গি। যেখানে সবাই সমস্যা দেখে, সেখানে সফল মানুষ সুযোগ দেখে। বড় স্বপ্ন দেখুন, ছোট মানুষ ছোট চিন্তাতেই আটকে যায়। মনে রাখবেন, ইগল জন্ম থেকেই রাজা না, তার চিন্তাই তাকে রাজা বানায়। আপনি যদি একা চলতে শিখেন, বড় ভাবতে শিখেন, ঝড়কে ভয় না পেয়ে ব্যবহার করেন, পুরনো কষ্ট ছেড়ে দেন, পরিবর্তনের সাহস রাখেন, নিজের মূল্য বুঝেন, তাহলে আপনাকে ঠেকানোর মতো শক্তি এই দুনিয়ায় খুব কমই থাকবে।